বুথে বুথে লাল ঝান্ডা এই স্লোগানকে সামনে রেখে একটি পদযাত্রা অনুষ্ঠিত হল শুক্রবার হুগলির আরামবাগে সিপিআইএম এক নম্বর এরিয়া কমিটির উদ্যোগে। এদিনের এই পদযাত্রায় সিপিআইএমের দাবিগুলি ছিল স্মার্ট মিটার বন্ধ করতে হবে, সমস্ত সরকারি শূন্য পদে স্কুল শিক্ষক নিয়োগ করতে হবে, দুর্নীতিগ্রস্ত নেতা মন্ত্রীদের বিরুদ্ধে তদন্ত শেষ করতে হবে, সমস্ত গৃহহীন মানুষকে আবাস যোজনার ঘর তৈরি করে দিতে হবে, সকল পরিবারের জন্য স্বচ্ছ পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা করতে হবে, এমনকি প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণের দাবিতে তারা পথে নামে। পদযাত্রাটিতে আরামবাগ পৌরসভার কয়েকটি ওয়ার্ড পরিক্রমা করা হয়। পাশাপাশি এই পদযাত্রা থেকে রাজ্যের শাসক দলকে কটাক্ষ করেন সিপিআইএম নেতৃত্বরা। এদিনের এই পদযাত্রায় উপস্থিত ছিলেন হুগলি জেলার সিপিআইএম এর সম্পাদক মণ্ডলীর সদস্য পূর্ণেন্দু চট্টোপাধ্যায়, সিপিআইএম এর প্রাক্তন সাংসদ শক্তিমোহন মালিক, সুশান্ত চক্রবর্তী, গণেশ অধিকারী, তপন মুখার্জি, অসিত মালিক থেকে শুরু করে অন্যান্য নেতৃত্ব এবং কর্মীরা।
সাতই জানুয়ারি যৌবনের ডাকে জনগণের ব্রিগেড রূপায়ণ করতে আমাদের এই পদযাত্রা চলছে, চলবে। সাতই জানুয়ারি যৌবনের ডাকে ব্রিগেডের সমাবেশ পূর্ণ করতে এই পদযাত্রা চলছে, চলবে।
চলছে, চলবে।
আগামী সাতই জানুয়ারি যৌবনের ডাকে জনগণের ব্রিগেড সভায় দলে দলে আগামী সাতই জানুয়ারি যৌবনের ডাকে জনগণের ব্রিগেড সভায়।
আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী হুগলি জেলা কমিটির পক্ষ থেকে ডাক দিয়েছি নভেম্বর ডিসেম্বরে লাল ঝান্ডা ঘরে ঘরে। আমরা মানুষের দাবিগুলি নিয়ে, মানুষের জীবন জীবিকার দাবি, কৃষকের ফসলের দাম, ক্ষতিগ্রস্ত কৃষকের ক্ষতিপূরণের দাবি, আমাদের রাজ্যে কর্মসংস্থান নেই, বেকার এই মুহূর্তে গোটা দেশের মধ্যে সর্বোচ্চ জায়গায় স্বাধীনতার পর, আর আমাদের রাজ্যে চাকরি বিক্রি হচ্ছে, কর্মসংস্থান নেই। তাই শিক্ষিত বেকারদের কাজের দাবিতে, শিল্পায়নের দাবিতে সমস্ত সরকারি শূন্যপদ, স্কুল কলেজে যে শিক্ষক পদ ফাঁকা আছে, অশিক্ষক কর্মী পদ ফাঁকা আছে, তার তার নিয়োগের দাবিতে এবং একশো দিনের কাজের দাবিতে, শহরে হাউস ফর অল প্রকল্পে গৃহহীনদের ঘর করে দেওয়ার দাবিতে, জিনিসের দাম কমানোর দাবিতে আমরা পদযাত্রা সংগঠিত করছি গোটা জেলা জুড়ে। আজকে আরামবাগ শহরে গৌরহাটি মোড় থেকে আমাদের এই পদযাত্রা, এখানে ছ সাতটি বুথ আমরা পরিক্রমা করব আজ বিকালে।
আজকের বিষয় হচ্ছে রাজ্য জুড়ে যে সমস্ত দুর্নীতি হচ্ছে এবং পৌরসভার অভ্যন্তরে যে সমস্ত যে কাজ যা বাকি আছে, যা করেনি, পৌরসভার যে চরম বেহাল অবস্থা, এই সমস্ত বিষয়গুলোকে সামনে নিয়ে আমরা আজকে পদযাত্রায় নেমেছি। রাজ্যে যেগুলো আপনারা প্রত্যক্ষ করছেন যে দুর্নীতি যে ভয়ঙ্কর রূপ নিয়েছে, যারা আজকে বেকারের কাজে কোনো জায়গা নেই, কৃষকের ফসলের কোনো দাম পাচ্ছে না, সারের অস্বাভাবিক দাম মূল্যবৃদ্ধি, জিনিসপত্র বাজারে যে আগুন ছোঁয়া দাম, সর্বোপরি যে অবস্থা, এবং এই যে রাস্তা দিয়ে আমরা পৌরসভায় হাঁটছি, যে পৌরসভা তাদের কোনো রাস্তাঘাটের কোনো সেই অর্থে সুরাহা করেনি। বিগত এই সময়কালে এবং বর্তমান সময়কালে আমরা দেখছি যেখানে গরিব মানুষের যে আবাসনে তাদের কোনো ব্যবস্থা হয়নি। এমনভাবে সমস্ত কিছু টাকা পয়সা গরিব মানুষের জন্য অ্যালট হওয়া সত্ত্বেও সেগুলো বিশেষ বিশেষ জায়গায় সেগুলো চলে গেছে। আবাসন নিয়ে যে দুর্নীতি, সেগুলো সমস্ত কিছুর বিষয়কে সামনে রেখে আমরা পদযাত্রায় নেমেছি। তাছাড়া এই যে বিপাকে যে অকাল বর্ষণে যে ক্ষয়ক্ষতি হয়েছে, সেই ক্ষয়ক্ষতি, কৃষকদের যে ক্ষয়ক্ষতি, সেগুলোও যাতে সামগ্রিকভাবে আমাদের আলোচনায় আসে, সেই জন্য এই সব প্রতিবাদ নিয়ে আমরা রাস্তায় নেমেছি।